এই কোন কোন শীতের মধ্যে ঠান্ডায় খালি তত্তর করে গাও কাঁপতেছি। আরে বাবা, পান খেলে কান গরম হয় জানিস, পান খেলে কান গরম হয়, তার সাথে একটা বিড়ি যদি খাস আরো খালি গা গরম হয়ে যায়, ঠান্ডা তখন।
এ চটকু, এ তোর যা আমাদের কথা শুনে তো খালি মাথা খালি কিনকিন করে ঘরে। কে রে, তুই যে এত আলসে তার প্রমাণটা তুই নিজেই দেখাচ্ছিস তাই না? এই শীতের মধ্যে, এ কি শীত, যে শীত, এই শীতের মধ্যে কাজ কাম করলে সবসময় শরীর ভালো থাকে, শরীরে রোগ ব্যাধি থাকে না, শরীর সবসময় গরম থাকে। আর তোরা কি করিস, ঠুট্টুর ঠুট্টুর করে বসে থাকিস, সারাদিন ক্ষেতের মধ্যে শুতে থাকিস, আর খালি অল্প না খাওয়ার আগে যা তোকে যখন ভাত খাবার মনে হয় তখনই উঠে ঠান্ডা লাগে, আর তখনই তোর বিড়ি খাওয়ার পান খাওয়ার কথা মনে হয়। এই বিড়ি আর পান খেলে কত ক্ষতি হয় তা জানিস? ইবাদত হয় না, ইবাদত। বিড়ি পান খেলে, ধূমপান করলে ইবাদত হয় না, ইবাদত কবুল হয় না, আল্লাহ কবুল করে না। যত ইবাদত কর, ঠিক আছে, সারা জীবন ইবাদত করলে তোর ইবাদত কবুল হবে না, ঠিক আছে?
এ ভাই, এ তোর তো দেখেছি তুই তো খুব হাজির জানিস দেখেছি। হ্যাঁ, নিজে তুই নামাজ পড়িস, নিজে নামাজ পড়িস না আর অন্য খালি কোষ, এটা কিন্তু ঠিক নয়। শোন ওইসব কথা থ, আমি যেটা কই সেটা শোন। পান বিড়ি খালে হয় কি, কান গরম হয়ে যায়, কান কান গরম হয়ে গেলে তখন ভাবলাম লাগে না, তখন কি হয়, তখন তখন হচ্ছে ওই যে গা গরম হয়ে যায়, তখন ঠান্ডা লাগে না। এই শীতের কনকনে শীতের মধ্যে আইরে বাবা কি ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে চলাফেরা করা খুব কঠিন হয়ে গেছে।
শোনে খট্টু, এই যে ঠান্ডা লাগার কিছু কাহিনী আছে, সেটা কি তোর মনে আছে? এই যে ঠান্ডা এত লাগার কারণ, প্রতিদিন নিয়মিত গোসল করলে তাহলে ঠান্ডা লাগে কম, ঠিক আছে? ঠান্ডা কখন লাগে? যে একদিন যদি গোসল না করিস, এই দুই দিনে ময়লা আবর্জনা শরীরে বসে যায়, শরীরের পশমের গড় মুঞ্জা যায়, আর তখন আলো বাতাস কিচ্ছু পড়ে না, খালি ঠান্ডাটা যায় ধরে। এটা কি মাথাত আছে? এই জন্য গোসল নিয়মিত করা লাগে। গোসল নিয়মিত করলে, আর তুই তো কি গোসলই করিস না, এই যে ঠান্ডা, এই যে শীত, ফির শীত এলে তুই গোসল করিস, ফির গরম পড়লে গোসল করিস, এলে করলে তো হবা লাগে, এলে কিন্তু মানুষের মধ্যে পড়ে না।
দূর চ্যাংরা খান মুখ করে থাক, ইনকে ঠান্ডার মধ্যে গোসল করে যেমন হারাবো দেখি। আরে বেশি ঠান্ডা, বেশি ঠান্ডা সেটা মাথা থাকা লাগবে। বেশি ঠান্ডার মধ্যে গোসল করলে হার্ট স্ট্রোক হয়, হার্ট স্ট্রোক হয়। আর মানুষের যেমন হুট করে কোনো ব্রেন স্ট্রোক হয়, আঘাত স্ট্রোক হয়ে যায়, তখন ওই যে আঘাত আঘাত পাওয়ার কারণে স্ট্রোক হয়ে যায়। আর যে ঠান্ডা, ঠান্ডা তো মনে করে মনে করে স্ট্রোক করার মতো। এই ঠান্ডায় গোসল না করাই ভালো, গরম পানিতে গোসল করা ভালো।
শোন চটকু, তুই যে যাবা করে করছিস এটা কিন্তু তোর কোনো দলিলে দেখার পাবো? এ গরম পানি করে গোসল করা ভালো, ঠান্ডা পানিতে গোসল করা ভালো নয়, এটা কেরা কইছে তো? হ্যাঁ, তুই কি ডাক্তার নাকি রে? আর তুই তোমার যে কথাবার্তা করছিস তোর হিসেবে এটা গোসল পাতি করাই যাবে না।
তোমরা গুলে যত হাদিসি দেখো আর যত দলিলই দেখাও ওইটা আমি মানি না। আমি যে এই যে চার পাঁচটা একবার গাঁত দিছি, পুরো হাল পার হাত যাবে গরম করবে তখন এলে খুলে গোসল করবো, এর আগে আর গোসল টোসল করে পাবো না। এতে আমার শরীরে যত রোগ ব্যাধি হোক, যত বাসা বাদু পাদুক, কত বাদু পাদুক, একদিনে মনে করো ঝামা বালু খোয়া দিয়ে একবার ডলা দিব, একবার শরীর ছাপা আসবে, পরিষ্কার হয়ে যাবে একদম। তখন গরমের দিন আসবে, তখন মনে করো আহ ফটফটা হয় খালি ঘুরে বেড়াবো, ঠিক আছে? নায়ক খায় ঘুরে বেড়াবো, তখন নায়ক খায় ঘুরে বেড়াবো, ঠিক আছে?
চটকু, তুই তো এখন মানুষের মাঝে পড়িস না। কে রে, কেউ আছে জগতত এ যত ঠিক শীত হোক ঠান্ডা হোক, যত গোসল করবো, যত পরিষ্কার থাকবো, শরীরের রোগ ব্যাধি সরে যাবে, নিজের মনটা ভালো থাকবে, ফুরফুরে থাকবে। আর এটা তুই বুঝিস না, তোর গায়ের গন্ধ বার হয়েছে সেটা কি তুই জানিস? আরে তোর গন্ধে আর একজনের অসুস্থ হয়ে পড়ুক সেটা কি তুই চাস? হ্যাঁ, আর একজন অসুস্থ হয়ে পড়ে গেলে সে থেকে আরো দুইজন অসুস্থ হয়ে পড়ে যাবি, এটা সমাজে মনে করো বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবি, রোগ ব্যাধি ছড়াবি, এটা তো ভাইরাস ছড়াবি রে, ভাইরাস ছড়াবি, এটা কি তুই বুঝিস না?
ও তুই কি খবর চাচ্ছু যে ভাইরাস, এ ভাইরাস কেন করে? ওই যে করোনা ভাইরাস হয়েছে, সেই ভাইরাস মনে হচ্ছে হয়েছে ওই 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 গাও না দেওয়ার থেকে, তো কথা হিসেবে মনে হচ্ছে ওই ভাইরাস হয়েছে ওই গাও না দেওয়ার থেকে। হ্যাঁ, সে উল্টো পাল্টা কথা কোস না, খবরদার এ ধরনের কথাবার্তা আমার সামনে আর কবু না, ঠিক আছে? আর আমার ব্যস্ত খুব, আমি চলে যাচ্ছি।